আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম শ্যামবাজার আহসান ট্রেডার্সে। আজকের বাজারে আহসান ট্রেডার্স কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন? দর্শক দেখবেন পেঁয়াজের বাজার নাকি অনেকটা কমে গেছে, সস্তা দামে বিক্রি করছে আহসান ট্রেডার্স। দর্শক সবাই ভিডিওটা এর আগেও দেখেছেন, আজকেও দেখেন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। দর্শক সরাসরি আমরা চলে যাবো আকাশ ভাইয়ের কাছে, কত টাকা করে বিক্রি করছে। দর্শক চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভাই আমাদের ভিডিও আমরা করে যাচ্ছি, জনগণ কি সাড়া দিচ্ছে আপনাদের?
অবশ্যই সাড়া দিচ্ছে
দর্শক আমরা কিন্তু আহসান ট্রেডার্সে আছি আজকে। আপনারা জানেন প্রতিদিনের মতো আমরা আপনাদের এখানে ভিডিও দেই। আমাদের আকাশ ভাই আপনাদের সঙ্গে অনেক কম দামে পেঁয়াজ দেয়। আসলে দেখবেন আজকে বাজারে কত টাকা করে বিক্রি করছে কোন পেঁয়াজ, সরাসরি আকাশ ভাইয়ের কাছে চলে। ভাই কি অবস্থা ভাই?
ভাই। আজকের বাজার আরও কম, কাল থেকে আজকে আরও 5-7 টাকা কম। এ মালটা কাল 80 টাকা বিক্রি করছি, আজকে 70-75। এটা কালকে 80 টাকা বেচছি, আর 70-72।
এটা কোথাকার ভাই?
এটা সাউথের 1 নম্বর মাল, সাউথের 1 নম্বর হোয়াইট মাল, এটা 75 টাকা।
সাউথের এক নম্বর। কত বিক্রি করছেন এটা জানো? 75 টাকা। দর্শক
আর এই মালটা বেচছি 70 টাকা, আজকে 60 টাকা, 58 50, 60 50, 60 50, 60 50, 40 টাকা বেচছি, অনলি 40 টাকা বেচতেছি, এত কম, 40 টাকাও বেচতেছি।
এটা পুরনো, এত কম
আর দেশি মাল এগুলো 90 92 বেচছি দু একদিন আগে, আজকে 88 90, শুধু 88 90।
শুধু 88 90। কি বলেন ভাই?
ভাই একবার পানির মতন সস্তা হয়ে গেছে দাম। এটা বেশি 80 টাকা আগে, এখন 70 72 75।
এটা কোথাকার?
সাউথের 1 নম্বর মাল।
সাউথের।
এদিকে একটা মিশর নামছে, এই মালটা 65 টাকা বেচেছিলাম, মিশরের মাল বেচতে দেয় না, কয় 70 68 বেচে না এই মালটা। 65 বিক্রি করছি, উনি বলে যে এই মালটা ভালো মাল, আপনি 68 70 টাকা বেচছেন। এদিকে এই মালটা কালকে 80 টাকা বিক্রি করছি, 80 78 টাকা, আজকে আমি 75 70 72 হলে বেচবো।
এটা কোথাকার ভাই?
এটা সাউথের একটু লাল গোলাপি মাল, খুব সুন্দর, খুব ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল গোলাপি। দর্শক দেখতে থাকুন,
এদিকে মাল কাটা হচ্ছে, দেখেন একটা মাল কাটা হচ্ছে 70 টাকা, এদিকে কাটা হলো, এনে নিল 70 টাকা, 70 টাকা হোয়াইট।
70 টাকা, শুধু 70।
হ্যাঁ, সাউথের মাল অনলি 70 টাকা কেজি। এদিকে আরও আছে মাল, এদিকে এইরকম এটা 75 বেচেছি, আমি 70 72 বিক্রি করে দেবো।
এটা কোথাকার?
এটা সাউথের মাল, ভালো মাল।
সাউথের মাল।
হ্যাঁ, এটা যে আর সাইডে আছে, এগুলো বিক্রি করছি দেখেন, নে 5 টাকা 75।
এটাও, এটা কত?
এই যেগুলো এগুলো 75 টাকা বেচবো, ভালো ফ্রেশ মাল, খুব ভালো মাল, ফ্রেশ মাল।
75 টাকা। দর্শক 75, ফ্রেশ, একবারে ফ্রেশ, সব ফ্রেশ, সব ফ্রেশ।
হ্যাঁ 75, হ্যাঁ 75। না আরে তো এটা দেশি আছে, এই দেশি 90 টাকা করে বেচবো আমি, সমস্যা নেই, 90। এটা ভাই 75 টাকা ভালো হবে না।
এই যে একটা দেখতে পাচ্ছি,
এরা মিশর 68 70 বেচবো ভাই। এখন মার্কেটে মিশর মাল ভালো আছে, শক্ত ভালো মাল, খুবই ভালো মাল।
আর আমি এখন কৃষকদের জন্য আরেকটা কথা বলি, যারা মুড়ি কাটা পিস লাগাইছে ওনারা যেন কোনো চিন্তা না করে, বাজার ঠিক হয়ে যাওয়ার পরে কোনো টেনশনের কারণ নাই। মুড়ি কাটার জন্য ঠিক মতন জোগালপাতি দেয়, আর এত তাড়াহুড়া করে উঠানোর কোনো দরকার নাই। মাল খেতে ভালো বাতি করে আর ভালো পাকা জন্য মার্কেটে আনে, যাতে ওজনও বেশি হয়, দামও ভালো পাবে। মুড়ি কাটা যা লাগাইছে কৃষক ভাইদের বলি, ওনাদের কোনো টেনশন নাই, মুড়ি কাটা অবশ্যই 75-80 টাকা দাম পাবে আর 15 দিন পরেই। আর কিছু মাল ঢাকা দেখা দিছে, নতুন মাল আসছে, ওনার 70-75 বিক্রি হয়েছে আর কি নতুন মুড়ি কাটা। এই জন্য আমি বলতেছি এত তাড়াহুড়ার কোনো কারণ নাই, 15 দিন পরেই উঠেন মাল, এই জামটা কাটে গেলে মুড়ি কাটা আবার দাম হবে 75-80 টাকা বাজার পাবে, এর কোনো টেনশন নাই।
জি জি জি
ওনার জন্য ঠিক মতন জোগাল দেয়, যেমন খেতে ছত্রাকনাশক পোকা লাগে, গাছের মাথা মারা যায়, এনারা জন্য ঠিক মতন বিষ ব্যবহার করে, যেমন অ্যামস্টিটপ, জাজ এবং লোনা, সোলেমান, মবেলডো, এইগুলো যেন ব্যবহার করে ওনাদের খ্যাত সুস্থ থাকবে বা গাছগুলো সবল হবে, পিজও ভালো থাকবে ভাই।
জি জি জি
আর আমার মোবাইল নাম্বার 01721382612, এই নাম্বারে যোগাযোগ করলে পারে মিসার আহসান ট্রেডার্সে আমি আক্কাস ভাই আমার সাথে কথা বলতে পারবে।
জি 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 শ্যামবাজার থেকে।
এটা।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, শ্যামবাজারের আজকের আপডেট এই পর্যন্তই।